হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল ঘুমতে উঠেই তোমাদের সঙ্গে কথা বলছি। মাথাটা তো চুল টুলগুলো দেখো কেমন, চিরুনি করিনি। আর আজকের ওয়েদারটা না একদম ভালো না, পুরো মেঘলা আকাশ, রোদ্দুর বার হয়নি। আর তোমাদের দাদাকে বলেছি মেটে আলু তুলতে, তো মনে হচ্ছে মেটে আলু তুলতে গেলে অনেকটাই খাটাখাটনি করতে হবে। গাছটা বেশ বড়ই ছিল, তো চলো দেখি সেখানে যাই, কিসে কি করছে সবটাই তোমাদেরকে দেখাবো। তো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ভাবছি সেটাই যে আলু তুলতে বলেছি মেটে আলু, সেটাই আজকে দুপুরেও রান্না করব। তো চলো যাওয়া যাক সেখানে। তো ওই যে দেখো তোমাদের দাদা আলু তুলতে বসে গেছে। বাবা, এই তো বড় আলু বেশ অনেকটাই, দেখো ভেঙে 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 তুলেছে, লম্বা বেশ অনেকটাই। আর অনেক গর্ত করতে হয়েছে, দেখো ঘোড়া পিঁড়ে নিয়ে বসে গেছে, অনেক গর্ত। দেখো ভেঙে ভেঙে যাচ্ছে বলছে। আর বাবা কত মাটি, একদম অনেকটা মাটি তুলতে হয়েছে। একটা গাছের গোড়ায় হয়েছে, দেখো গাছের শিকড়ের মধ্যে কতটা গর্ত। আর এই যে সব ভেঙে ভেঙে তুলতে হচ্ছে। তো চলো আজকে দুপুরেই এই আলুই রান্না হবে। এই যে দেখো, এই আলু কিন্তু খেতে খুব সুন্দর লাগে। মেটে আলু দু রকমের হয়, এটা কি যেন আমাদের এখানে বলে পাতালি আলু নাকি, এরকম লম্বা সরু হয়ে যায় তলায়, মাটির তলায়, তো খেতে খুব সুন্দর লাগে। আর একটা আছে মাটির উপরে হয়। তো দেখো পিঁড়ে নিয়ে বসে কত মাটি উঠেছে। আর একটা একটা গাছের গোড়া, এটা পেয়ারা গাছ। তো দেখো কোথায় শিকড়, আর ওর মধ্যে হয়ে গেছে। ওই শিকড়টা কিন্তু পেয়ারা গাছের শিকড়। দেখো কোদাল সাবন সব নিয়ে বসে গেছে পিঁড়ে। তো না বসলে তো হবে না, এই যে এখনো রয়েছে মনে হচ্ছে। তো চলো সবটা তুলে নিক, তারপর তারপর তোমাদেরকে দেখাবো। আর এটা তো রান্না দুপুরে করবোই। দেখো ভেঙে ভেঙে তুলছে, কিচ্ছু করার নেই, এত লম্বা আলু তোলা যায়, তো ওই জন্য ভেঙে ভেঙে তুলতে হচ্ছে। তো দুপুরে রান্না বান্না আমার হয়ে যাচ্ছে। এই যে কড়াইতে মাছ ভাজা হচ্ছে, ওইদিকে হাঁড়িতে এক হাঁড়ি জল বসিয়েছি গরম হওয়ার জন্য ওই সাইডে। আর কিছু মাছ আমার ভাজা হয়ে গেছে। আর ওই যে সেই মেটে আলু ছুলে রেখেছি, এখনো পিস করিনি। তো মেটে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত তো হয়ে গেছে।
আর তোমাদের দাদা এই মাছ নিয়ে এসেছিল, বাটা মাছ, দেখো বেশ বড় বড়। তো আমি কয়েক পিস আস্ত রেখেছি আর কয়েক পিস আমি কেটে রেখেছি। তো আস্তগুলো দুপুরের জন্য, আর কয়েক পিস থাকবে, কালকে হয়ে যাবে। তো কড়াইতে তিন পিস লেজা রয়েছে, এগুলো ভাজা হচ্ছে। তো চলো আলুগুলো পিস পিস করে কেটে নিয়ে রান্না করে নিই। আর ভাবছি আজকে ধান ভাপ দেবো, কিন্তু বুঝতে পারছি না ধান ভাপ দিতে পারবো কি পারবো না। ওয়েদারটা বড্ড খারাপ, রোদ্দুর নেই, একদম মেঘলা আকাশ। কিন্তু ধান তো আমার সিদ্ধ করতেই হবে। তো জানি না কি করব, একটু পরে দেখি কি করা যায়। যদি সম্ভব হয় তাহলে ধান ভাপ দেবো, নাইলে দেবো না। তো চলো রান্নাটা সেরে নিই। আর এই দেখো আলুর পিস দেখেছো, এরকম আদা আমি কেটে নিয়েছি আর এটা রেখেছি, এখনো তো রয়েছে প্রচুর প্রচুর, তোমাদের তো দেখিয়েছি। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, দেখি ধান ভাপ দিতে পারি কি না। না পারলে তো থাকবে, আজকে আর দেবো না, আর পারলে দিয়ে দেবো। তো এই যে রান্না হয়ে গেছে, এই যে মাছ দিয়ে মেটে আলুর ঝোল রেডি। এই যে ভাত এমনি গরম থাকার জন্য হাঁড়িটা এভাবে বসিয়েছি, আর এই যে জল গরম হচ্ছে। তো চলো ধান ভাপ দেবই, সেখানে যাই, ধান পাড়তে হবে এখনো গোলা থেকে। চলো যাওয়া যাক। তো এটাই আমাদের ধানের গোলা, এর মধ্যে ধান রয়েছে। ওই যে তোমাদের দাদা উঠছে ধান পাড়তে, ওর মধ্যে থেকে ধান পেড়ে ভাপ দেবো। এই যে অনেক উঁচু তো, ওই জন্য পাশেই দিয়ে উঠতে হয়। ওই যে ঢুকে গেল ওর মধ্যে। তো চলো ধান পেড়ে নিই, ওখান থেকে বস্তায় ধান দেবে ভরে, আর আমি নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো একবারে। তো চলো ধানটা পেড়ে হাঁড়িতে নিয়ে নিই, গলা এঁটে যাচ্ছে। ধান ভাপ দেওয়া শুরু করেছি। এই যে বড় উনুন আর বড় হাঁড়ি, এক বস্তা, পুরো এক বস্তা ধান ধরে আমার এই হাঁড়িটায়। আর এই যে দেখো সর্ষের কাঠ দিয়ে জাল জ্বালাচ্ছি, এই যে সর্ষের কাঠ দিয়ে জাল দিচ্ছি, আর পুরো এক হাঁড়ি ধান। এটা ভাবানো হয়ে গেলে ওই যে ড্রাম, ওই ড্রামের মধ্যে ভেজাতে দেবো, কালকে সকালে সিদ্ধ হবে। তো একদিন পুরো সারা রাতটা ভিজবে জলে, আর কালকে সিদ্ধ করব। এই যে উপরে ধানের পুরো উপরটা পুরো ধোয়া যখন উঠবে তখন ভাপটা হয়ে যাবে। তো চলো জাল দিয়ে নিই, তাড়াতাড়ি নামাতে হবে।
তো এই যে ধান ভাপ হয়ে গেছে, এই যে মাথা এখানে গরম হয়ে গেছে, মানে হয়ে গেছে। এবার দেখো সবটা ধোয়া উঠছে। এবার কেটে কেটে আমি ওই ড্রামের মধ্যে দেবো, জলের মধ্যে। তো চলো তাড়াতাড়ি কেটে নিয়ে এখনও ঠিক এইভাবে আর এক হাঁড়িও এভাবে ভাপ দিয়ে নেব। তো এই যে ধান ভাপানো হয়ে গেছে, ওই যে ওই ড্রামে এক ড্রাম, ওই ড্রামে এক ড্রাম, আর এখানে একটা ডেক্সি বাটিতে দিয়েছি, এই যে একটা বস্তায় আছে। তো দেখো কত বড় উনুন আর কত বড় হাঁড়ি। হ্যাঁ, এখনও স্নান করিনি, খাওয়া দাওয়া হয়নি। তো চলো এবার স্নান করব, খাওয়া দাওয়া করবো। বাবা খুব কষ্ট হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে বেশ। স্নান করতে দেরি হয়ে গেছে। স্নান সেরে খেয়ে দিয়ে এই যে বসে আছি টুলের উপরে একটা, এই যে আর দেখো একটা কুল নিয়েছি। তো খুবই কষ্ট হচ্ছে, অসময়ে খাওয়া দাওয়া সমস্ত কাজ গুছিয়ে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেল। তো কষ্ট হচ্ছে প্রচণ্ড। তো ভাবছি একটু বসবো, নাইলে একটু শুয়ে পড়বো। তো আরও টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো সারবো একটু পরে। তো একটু বিশ্রাম নিয়ে নিই তারপরে। তো চলো ভাবছি একটু শুলে মনে হয় ভালো লাগবে। তো পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
আজকে খাওয়া দাওয়া করতে, স্নান করতে অনেক দেরি হয়ে গেছিলো। তো দেখো ঠান্ডা তো তখন লেগে গেছিলো, বুঝতে পেরেছিলাম। আর এখন দেখো গলার অবস্থা, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, আর জ্বরও এসছে, খুব কষ্ট হচ্ছে। খাওয়া দাওয়া করিনি, অনেক রাতও হয়ে গেছে, ভাবছি খাবো না, শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।